আজকে ভিডিওটা প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি দেখবে, বিশেষ করে যারা এসএসসি SLST ক্যান্ডিডেট রয়েছে তারা ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবে, কারণ গতকাল মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে যে শুনানি হয়েছে সেখানে কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেটা নিয়ে অনেক কনফিউশন অনেক ধোঁয়াশা আছে অনেকের মধ্যে। তো আমি আজকের বিষয়টি তোমাদের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করব। তো সেখানে প্রথম বলি যে গতকাল মহামান্য কলকাতা হাইকোর্টে এসএসসি সংক্রান্ত যে মামলার শুনানি হয়েছে সেখানে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম একটা গুরুত্বপূর্ণ মানে অভিমত প্রকাশ করেছেন। সেটা কি? সেটা হচ্ছে কি আগামী আটই ডিসেম্বরের মধ্যে পুনরায় পরীক্ষা নেওয়ার বন্দোবস্ত করতে হবে। এখন এই বিষয়টাকে ঘিরেই উঠেছে নানা প্রশ্ন। প্রশ্ন বলতে এটা বিভিন্ন মানে ব্যক্তি বা পার্সন সেটা বিভিন্নভাবে সেটা এক্সপ্লেন করছে। অনেকে বলছে যে এটা অনলি ফর SLST, অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে। আবার অনেকে বলছে না, এটা শুধুমাত্র অশিক্ষক মানে স্টাফ, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডির জন্য। এবং অনেকে বলছে না, এটা S S C group C group D plus nine ten eleven twelve এদের সবার জন্য। এখন সত্যিকারের বিষয়টা কি, এ নিয়ে অনেকেই আমাকে বারবার প্রশ্ন করছো। দেখো, প্রথম বলে রাখি যে গতকাল মহামান্য কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম বললেন যে আটই ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নেওয়ার বন্দোবস্ত করতে। এখন এই বিষয়টা কিন্তু কোনোভাবেই নাইন টেন ইলেভেন টুয়েলভ নয়, এটা শুধুমাত্র অশিক্ষক কর্মীবৃন্দ অর্থাৎ S S C group C group D ক্ষেত্রে এই ডিসিশন। সেখানে বিষয়টা কি না, সেখানে বিষয়টা হচ্ছে বিচারপতি প্রশ্ন করেন যে আনটেন্টেড বলতে আপনারা কাদের বোঝাচ্ছেন। সেখানে উনি প্রশ্ন করেন আইনজীবীদের উদ্দেশ্যে যে আনটেন্টেড বলতে আপনারা কাদের বোঝাচ্ছেন। সেখানে কিন্তু উনি পরিষ্কার বলেন যে হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে কোথাও বলা নেই যে আনটেন্টেড মানে শুধুমাত্র দু হাজার ষোলোয় ইন সার্ভিস মানে ব্যক্তিরা। সেখানে আনটেন্ডেড মানে কিন্তু যে সমস্ত মানে ক্যান্ডিডেটরা দু হাজার ষোলোয় এমপ্যানেল হয়েছিল কিন্তু মানে তারা চাকরি পায়নি, কয়েক নাম্বারের জন্য চাকরি পায়নি, বা যারা বিভিন্ন দুর্নীতি কারণে চাকরি থেকে বঞ্চিত হয়েছেন ওনারাও কিন্তু আনটেন্ডেডের মধ্যে পড়ছেন, সেটা বিচারপতির মানে বক্তব্য। কাজেই সেই সমস্ত ক্যান্ডিডেট যারা দু হাজার ষোলোয় চাকরি পায়নি কিন্তু প্যানেলভুক্ত হয়েছিল, র্যাঙ্ক জাম্পিংয়ের ফলে তারা চান্স পায়নি, তাদেরও কিন্তু বয়সের ছাড় দিয়ে পরীক্ষার বসার সুযোগ পুনরায় করতে হবে। এটা শুধুমাত্র S S C group C group D ক্ষেত্রে। প্রত্যেককে বিষয়টা মন দিয়ে শোনো।
আর ভিডিওটা কিন্তু প্রত্যেকে শেয়ার করো, এই বিষয়টা কিন্তু প্রত্যেকের জানা দরকার এই মুহূর্তে। আমি দেখলাম অনেক ইউটিউব চ্যানেলে কিন্তু এখানে ভুল ব্যাখ্যা করা হচ্ছে। এই জাজমেন্টটা কিন্তু শুধুমাত্র S S C group C group D ক্ষেত্রে, সেখানে বলা হলো কি যে দু হাজার ষোলোয় যে সমস্ত ক্যান্ডিডেটরা চাকরি পাননি বা সেখানে মানে এমপ্যানেল হয়েও চাকরি পাননি, তারাও কিন্তু এখানে মানে আনটেন্টেড বলে তাদেরকে ধরা হবে এবং সেই সমস্ত ক্যান্ডিডেট যারা পরীক্ষা মানে বয়সের কারণে পরীক্ষায় এবারে দু হাজার পঁচিশে বসতে পারেননি, তাদের কিন্তু পুনরায় সুযোগ করতে হবে। আটই ডিসেম্বরের মধ্যে একটা সিদ্ধান্তে আসতে হবে কমিশনকে। এই বিষয়টাকে ঘিরে এখন অনেক প্রশ্ন উঠছে এবং ওটাটা স্বাভাবিক যে S S C group C group D ক্ষেত্রে সেক্ষেত্রে যদি এমনটা হয় যে সেখানে দু হাজার ষোলোয় যারা বাদ পড়েছিল, এমপ্যানেল হয়েও যারা চাকরি পায়নি র্যাঙ্ক জাম্পিংয়ে বা বিভিন্ন দুর্নীতির কারণে, তারা যদি বয়সের ছাড় পেয়ে পুনরায় পরীক্ষায় বসতে পারেন, তাহলে তাহলে এই S L S T nine ten eleven টুয়েলভের ক্ষেত্রে দু হাজার ষোলো সালে যারা এমপ্যানেল হয়েও চাকরি পায়নি র্যাঙ্ক জাম্পিং বা কোনো কমিশনের দুর্নীতির কারণে, তাহলে সেই সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসার সুযোগ পেল না। এটা কেন? এটা এই বৈষম্যটা কেন? এবং সেক্ষেত্রে নাইন টেন ইলেভেন টুয়েলভ এরা যদি মানে দু হাজার ষোলোয় মানে এমপ্যানেল হওয়া ক্যান্ডিডেটরা যদি এখন মানে তারা যদি আন্দোলন করেন, তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা কি হবে? সেক্ষেত্রে কি আদৌ সম্ভব এক একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেটা সলভ করা, মানে রিক্রুটমেন্ট প্রক্রিয়া শেষ করা, যেটা কোর্টের ডেডলাইন ছিল, সেটাতে কখনোই সম্ভব হবে না। অর্থাৎ গতকাল বিচারপতি গ্রুপ সি গ্রুপ ডি সংক্রান্ত যে তথ্য প্রকাশ করলেন, মানে উনি যে কথাটা বললেন, যে নির্দেশ দিলেন, এতে করে কিন্তু নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে কিন্তু বঞ্চিত ক্যান্ডিডেটরা পুনরায় আন্দোলনে নামার প্রস্তুতি নেবেন, এটাই স্বাভাবিক ঘটনা। কারণ সেই রাস্তা কিন্তু খুলে গেল, দুয়ার খুলে গেল, উন্মুক্ত হয়ে গেল। আচ্ছা, এই গেল বিষয়টা। বিষয়টা কিন্তু প্রত্যেককে ভালো করে বুঝে দেখো, যেটা বললাম এটা কিন্তু অ্যাকচুয়াল, এটাই ফ্যাক্ট। তারপরে বলি যে এখনো অবধি কিন্তু গতকাল কোর্টে পেশ করা হলো, গতকাল অবধি প্রায় চারশো সাত জন ইলেভেন টুয়েলভে কিন্তু ক্যান্ডিডেটকে ভেরিফিকেশান থেকে বাদ দেওয়া হয়েছে ভুয়ো কাস্ট সার্টিফিকেট এবং সেখানে ভুয়ো এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট শো করার ফলে। বিষয়টা দেখো, ওনারা টিচার, ওনারা ইন সার্ভিস টিচার, তারা করছেন কি ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিচ্ছেন বা অনেক ক্ষেত্রে সেখানে ভুয়ো এক্সপিরিয়েন্সের নাম্বার জোগাড় করে সেখানে কিন্তু ভেরিফাই করাচ্ছেন। তাহলে এনারা কোন যোগ্যতায় শিক্ষক? এনাদের শিক্ষক হওয়ার কি যোগ্যতা আছে যেখানে ভুয়ো শংসাপত্র দেখিয়ে নিজের স্বার্থ সিদ্ধির চেষ্টা করছে? এরা কি আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতে মানে ওরা দেখবে বা আমাদের সন্তানরা কি ওনাদের হাতে কি শিক্ষা লাভ করতে পারবেন? আর প্রশ্ন কিন্তু ওখানে। তো এবারে বলে রাখি যে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে call for verification second list কি আদৌ প্রকাশিত হবে? দেখো, সেখানে কিন্তু সেকেন্ড লিস্ট বেশ কিছু সাবজেক্টে প্রকাশিত হবে, বেশ কিছু সাবজেক্টে ইলেভেন টুয়েলভে কিন্তু সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে এবং সেখানে কিন্তু গুটি কয়েক ফ্রেশাররা হয়তো চান্স পাবে, তার সংখ্যাটা খুবই কম বা অতি নগণ্য। আর একটা বিষয় না বললেই নয়, গতকাল বত্রিশ হাজার শিক্ষক মানে প্রাইমারি টিচার বাতিলের যে ঐতিহাসিক রায় ঘোষণা করলো মহামান্য কলকাতা হাইকোর্ট, যেটা কিন্তু অনেকটাই মানবিক রায়। সিঙ্গেল বেঞ্চ যেখানে সমস্ত প্যানেলে বাতিলের নির্দেশ দেয়, সেখানে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ সেটা কিন্তু ওই রায়টাকে নস্যাৎ করে সবাইকে চাকরিতে পুনর্বহাল করলেন। বিচারপতির পরিষ্কার বক্তব্য যে কমিশন বা সরকারের দুর্নীতি কারণ কারণে কিন্তু যোগ্য শিক্ষক যারা যেনারা এতদিন চাকরি করে এসছেন এবং তারা এক জায়গায় তারা স্টেবল হয়েছেন, সেখানে তারা তাদের প্রত্যেকের পরিবার ফ্যামিলি রয়েছে, সেখানে কি করে তাদেরকে মানে বঞ্চিত করা যায়? কাজেই এই মানবিক দিকটা কথায় মাথায় রেখে কিন্তু বিচারপতি মানে বললেন যে এটা প্যানেল বাতিলের কোনো প্রশ্নই আসছে না, এই ভুলটা কমিশন এবং সেই ভুলটা সরকার, তার দায় কখনো শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা নিতে পারেন না। তবে হ্যাঁ, তবে সেখানে দুশো চৌষট্টি জন কিন্তু অযোগ্য বলে বিবেচিত হয়েছে সিবিআই রিপোর্টে। ওনাদের অবশ্যই মহামান্য মানে ওনাদের অবশ্যই কিন্তু সুপ্রিম কোর্টে ওনাদের কেস হচ্ছে, তবে এটুকু আমি নিশ্চিত দুশো চৌষট্টি জন কিন্তু ওরা কিন্তু প্রত্যেকে বাদ যাবে। আর যাদের এখনো বাছাই করতে পারেননি সেখানে কিন্তু মানে চাকরি ওনাদের পুনর্বহাল থাকলো। এরপরে কি পুনরায় সুপ্রিম কোর্টে আপিল হতে পারে? সেক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রে কি রায় আসে সেটা সময় বলবে, এখন তো এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না।
অর্থাৎ আজকের মানে আমরা এই বিষয়টা আলোচনা করলাম। তো এখন যা পরিস্থিতি কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভে কিন্তু মানে এই প্রসেসটা আরও মনে হয় লেন্দি হয়ে যাবে, যেহেতু S S C group C group D ক্ষেত্রে এই যদি ডিক্লেয়ার করে তাহলে কিন্তু এখানে নাইন টেন ইলেভেন টুয়েলভ এরাও কিন্তু ছেড়ে কথা বলবে না, কাজেই প্রসেসটা আরও লেন্দি হওয়ার সম্ভাবনা আছে। তো আজকের আমার এটুকুই আপডেট দেওয়ার ছিল। প্রত্যেককে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।